বাবারে মিনারে আযান হবে, মুসলিমের হৃদয় জড়িয়ে যাবে। বাবারে মিনারে আযান হবে, মুসলিমের হৃদয় জড়িয়ে যাবে। ইসলাম জয় হবে আবার, ইসলাম জয় হবে আবার, পৃথিবীর কালো আঁধার হয়ে যাবে তো, জুলুমের আঁধার কেটে এলো। আয়া সোফিয়া রই মিনারে গাবা, শুননি তো কণ্ঠে আজানের সুর। ছিয়াশি বছর পরে জুমার নামাজ, জুলুমের আঁধার কেটে এলো রে তোর, জুলুমের আঁধার কেটে এলো রে তোর।
আমরা সবাই জানি Babri masjid ধ্বংস হয়েছিল, যে করেছিল ওপরে প্রথম মানে হাতুড়ি নিয়ে উঠেছিল, সে পঙ্গু হয়ে পড়ে রয়েছে। কি হয়ে? পঙ্গু হয়ে পড়ে রয়েছে। বাবরি মসজিদকে মানে আল্লাহর ঘরকে দমাতে চেয়েছে। আচ্ছা, আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয়? বলুন, আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয় না। তাহলে যারা মসজিদের উপরে বুলডোজার চালাচ্ছে, যারা ধ্বংস করছে, যারা ক্ষতি করছে, তারা কি ভালো কাজ করছে বলে মনে হয়? বলেন, ভালো কাজ করছে বলে মনে হয়? আল্লাহর ঘরের উপর যখন আঘাত আনছে, কিয়ামত তেমনি শুরু হবে। দেখেননি কিছুদিন আগে একটা ভূমিকম্প হয়েছিল, বেশি অংশ ক্ষতি হয়েছে কোথায়? বাংলাদেশের বুকে। কেন? বাংলাদেশের উপরে এত আলেমদের উপরে এত অত্যাচার জুলুম চলছে, সেই জন্য আল্লাহ একটু হালকা নাড়াচাড়া দিয়ে দেখলেন। ভারতবর্ষের জমিনে শুধু ওলিদের দোয়া আছে বলে সেই জন্য কিছু হয় না। এই আপনারা শুনেছেন ছয় ডিসেম্বর যে হুমায়ুন কবির, হুমায়ুন কবির তো নাকি Babri masjid মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে কি ভিত্তি স্থাপন করেছে, তাই না? আমরা সবাই জানি। আচ্ছা, ওই Babri masjid যে হবে, আল্লাহর ঘর যদি হয় তাহলে কি আলহামদুলিল্লাহ, কারণ নামাজ পড়ার জন্য, আল্লাহর ঘরের জন্য যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ। আসুন আমরা যে বাবরি মসজিদটাকে ধ্বংস করে দিয়েছিল, আজ Babri masjid ধ্বংস করে দিয়ে তারপর ভিত্তি স্থাপন হচ্ছে। যদি বাবরি মসজিদই হয়, আল্লাহর ঘর হয়, তাহলে আমরা কি ইনশাআল্লাহ সাপোর্ট আছি। আর যদি না হয় তাহলে কি সাপোর্ট করব? করব না। যদি খোদার ঘর হয় তাহলে আমরা মুসলমান সবাইকে আমরা একত্রিত হাতে হাত মিলিয়ে মসজিদটাকে খাড়া করার চেষ্টা করব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই একটু মন দিয়ে শুনবেন, একটু বোঝার চেষ্টা করবেন।
আয়া সোফিয়া রই মিনারে গাবা, শোননি তো কণ্ঠে আজানের সুর। ছিয়াশি বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রোদর, জুলুমের আধার কেটে এলো রোদর। আয়া সোফিয়া রই মিনারে গাবা, সুদলিত কণ্ঠে আজানের সুর। আয়া সোফিয়া রই মিনারে গাবা, সুদলিত কণ্ঠে আজানের সুর। ছিয়াশি বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রোদর, জুলুমের আধার কেটে এলো রোদর। আয়া সোফিয়া রই মিনারে গাবা, সুদলিত কণ্ঠে আজানের সুর। ছিয়াশি বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রোদর, জুলুমের আধার
কেটে এলো রোদ।
চারিদিকে নব সাজে সাজবে আবার, ইসলাম পতাকা উড়বে আবার।
জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। ওরা একদিক থেকে মসজিদ ঘর ভাঙবে, আর আবার একদিক থেকে কি আল্লাহ পাক এই টানার গনাগার বান্দাদের দিয়ে আল্লাহ পাক তৈরি করে নেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কেন একটা Babri masjid ভেঙেছে, একটা Babri masjid ভেঙেছে, আমরা একটার জায়গায় আল্লাহ যদি চায়, আল্লাহ বলছে বান্দা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোরা সবর কর, ধৈর্য ধর, আমি আল্লাহ বলছি যারা সবর করে আমি আল্লাহ তাদের সহায় থাকি এবং তাদের সাথে থাকি, পাশে থাকি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তোরা একটা Babri masjid ভেঙেছিস, কিন্তু আল্লাহর হুকুম হলে আল্লাহ বান্দাদের দ্বারাই শত শত নয় হাজার হাজারটা Babri masjid তৈরি হবে ভারতবর্ষের জমিনে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
চারিদিকে নব সাজে সাজবে আবার, ইসলাম পতাকা উড়বে আবার। চারিদিকে নব সাজে সাজবে আবার, ইসলাম পতাকা উড়বে আবার। বাবরির মিনারে সোনা যাবে, বাবরির মিনারে সোনা যাবে, বাবরির মিনারে সোনা যাবে। মধুর কণ্ঠে আবার আজানের সুর, জুলুমের আধার কেটে এলো রোদ, জুলুমের আধার কেটে এলো রোদ। আয়া সোফিয়া রই মিনারে গাবা, সুদলিত কণ্ঠে আজানের সুর। ছিয়াশি বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রোদ, জুলুমের আধার
কেটে এলো রোদ।
আকসা মিনার হবে, মুসলিমের হৃদয় জড়িয়ে যাবে। আকসা মিনার আজান হবে, মুসলিমের হৃদয় জুড়িয়ে যাবে, ইসলাম জয় হবে আবার, ইসলাম জয় হবে আবার, পৃথিবীর কালো আধার হয়ে যাবে দূর, জুলুমের আধার কেটে এলো রোদ, জুলুমের আধার কেটে এলো রোদ। আয়া সোফিয়া মিনারে গাবা, সুললিত কণ্ঠে আজানের সুর। আয়া সোফিয়া মিনারে গাবা, সুললিত কণ্ঠে আজানের সুর। ছিয়াশি বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রোদ, জুলুমের আধার কেটে এলো রোদ। Babri masjid আজান হবে, মুসলিমের হৃদয় জুড়িয়ে যাবে।
জোরে হয় না সুবহানাল্লাহ, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। বাবরি মসজিদে আজান হবে, যখন মুয়াজ্জিন আজান দেবে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
বাবরি মসজিদে যখন আজান হবে, ধ্বনি যখন বাজবে, তখন আমরা যেখানেই থাকবো না কেন সেই স্মৃতি পুরনো বাবরি মসজিদের কথা মনে করে আমরা যেখানে বেলডাঙ্গাতে মসজিদ হচ্ছে, যদি আল্লাহর ঘর হয়, আমার কথাটা ভালো করে শুনুন, আল্লাহর ঘর যদি হয়, যদি সৎ উদ্দেশ্য হয়, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যদি নিয়ত যদি সঠিক থাকে তাহলে আল্লাহ মসজিদকে বান্দাদের ওসিলায় বেলডাঙ্গার বুকিতে করিয়ে নেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওতাপাড়া যুব কমিটির পরিচালনায় এই গজল নাইট অনুষ্ঠান জিন্দাবাদ, আমাদের আবু সালেহ ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মাশাআল্লাহ। তাহলে মনে থাকবে, তাহলে আল্লাহর ঘর আল্লাহ করিয়ে নেবে বান্দাদের কি হাত দিয়ে, বান্দাদের ওসিলায়। কবি লিখছেন,
বাবারে মিনারে আযান হবে, মুসলিমের হৃদয় জড়িয়ে যাবে। বাবারে মিনারে আযান হবে, মুসলিমের হৃদয় জড়িয়ে যাবে। ইসলাম জয় হবে আবার, ইসলাম জয় হবে আবার, পৃথিবীর কালো আঁধার হয়ে যাবে তো, জুলুমের আঁধার কেটে এলো রোদ, জুলুমের আঁধার কেটে এলো রোদ। আয়া সোফিয়া রহি মিনারে বাবা, শুনুন তো কণ্ঠে আজানের সুর। আয়া সোফিয়া রহি মিনারে বাবা, শুনুন তো কণ্ঠে আজানের সুর। ছিয়াশি বছর পরে জুমার নামাজ, জুলুমের আঁধার কেটে এলো রোদ, জুলুমের আঁধার কেটে এলো রোদ।
একটু তাকবীর দাও
মাশাআল্লাহ মাশাআল্লাহ আবু সালেহ ভাই,
দেখি, নারী তাকবীর। একটু সবাই লাস্ট তাকবীর দাও দেখি, নারী তাকবীর, নারী তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের আবু সালেহ ভাই শেষ মুহূর্তে খুব সুন্দর সুন্দর নাচ পরিবেশন করছে নিজ কণ্ঠে।